ওই মহিলাটার হাত ধরে নিয়ে গাউসে আজমের আব্বাজানের রুমের মধ্যে প্রবেশ করিয়ে দিলেন। গাউসে আজম রুমের বাইরে গেটের কাছে দাঁড়িয়েছেন, আর ওই মহিলাটাকে রুমের ভিতরে প্রবেশ করিয়ে দিলেন। দেওয়ার পরে যখন প্রবেশ করলেন রুমের মধ্যে, তেনার আব্বাজান বলে, বেটি, আমি বললাম না তোমার তাকদীরে এইবার তোমার মধ্যে, তোমার পেটের মধ্যে যে বাচ্চাটা আছে, যে সন্তান আছে, সেটা মহিলাই আছে, সেটা মহিলাই আছে। বললাম না ছেলে হবে না, তুমি যাও। গাউসে আজমের আব্বা তিনি আবার বের করে দিলেন গাউসে আজম আব্দুল কাদের রুমের বাইরে, আবার গিয়ে দিচ্ছে মহিলাটাকে। গাউসে আজমের আব্বা রুম থেকে বের করে দিচ্ছে, আব্দুল কাদের জিলানী রুমের ভিতরে পাঠিয়ে দিচ্ছে। যখন কয়েকবার বের করানো হলো আর ঢোকানো হলো, তারপরে বলছেন, গাউসে আজমের আব্বাজান বলছে, বেটি, কি ব্যাপার কি, তুমি বারবার আসছো আর যাচ্ছ, কে বাইরে আছে? তখন গাউসে আজম যেহেতু বাচ্চা, ওই মহিলাটা গাউসে আজম আব্দুল কাদের জিলানীর হাত দুটো ধরে গাউসে আজমের আব্বার সামনে দাঁড় করিয়ে দিলেন। তো এক ওলি অপর ওলিকে দেখছে, এক ওলি অপর ওলিকে দেখছে, বাপ বেটাকে দেখছে, বেটা বাপকে দেখছে। বলে, আব্বাজান, গাউসে আজম বলেন, ব্যাপারটা কি বেটা আব্দুল কাদের, ব্যাপারটা কি? বলে, আব্বাজান, যখন তুমি ওই মহিলার তাকদীরকে দেখার ক্ষমতা রাখো, তো ওই মহিলার পেটের মধ্যে যে বাচ্চাটা আছে সেটাকে চেঞ্জ করার ক্ষমতা তোমার মধ্যে আছে। সুবহানাল্লাহ। তো গাউসে আজম আব্দুল কাদের জিলানীর আব্বাজান বলে, বেটা আব্দুল কাদের, আমি এই মামলাটা তোমাকে হাওয়ালা করে দিলাম, এই ব্যাপারটা তুমি দেখে নাও। তো মুআজ্জাজ হাজিরিন, গাউসে আজমের এই আব্বাজান যখন গাউসে আজমকে ওই মহিলাটাকে গাউসে আজমের সুপুর্দ করে দিলেন, গাউসে আজমের হাওয়ালা করে দিলেন, বলে, আব্দুল কাদের, এই মামলাটা, এই বিষয়টা আমি তোমাকে দিয়ে দিলাম, তুমি এর হাল করে দাও, তুমি এর হাল বের করে দাও। মুআজ্জাজ হাজিরিন, গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাটাকে বলে দিলেন, এ আমার আম্মা জান, শোনো শোনো, তোমার পেটের মধ্যে যে বাচ্চাটা আছে তাকে তো আমি বেটা ছেলে বানিয়ে দিলাম দিলাম, তার সাথে সাথে তোমার বাড়ির মধ্যে যে সাতখানা মহিলা আছে তাদেরকেও বাচ্চা ছেলে বানিয়ে দিলাম। এই জন্য শায়ের বলে, जब उनका गदा भर देते हैं शाहाने ज़माना की झोली, मुहताज का जब ये आलम है तो मुख्तार का आलम क्या होगा? मुहताज का जब ये आलम है तो मुख्तार का आलम क्या होगा? যখন গাউসে আজম মেয়েকে ছেলে বানাতে পারে, মুর্দাকে জিন্দা করাতে পারে, তো মুআজ্জাজ হাজিরিন, আকায়ে করিম, রউফুর রহিম, তাজদারে মদিনা, সুরুরে কলব সিনা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, শান কেমন হতে পারে? মুআজ্জাজ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন। বলার মধ্যে, ভাষার মধ্যে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এখানটা কেটে লাইভ করে দিই।